এদিকে আছে? কিন্তু আমাদের দেশের যুবকরা রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত ফ্রি ফায়ার আর পাবজি গেম নিয়ে বসে থাকে। আমি শোনাবো ফ্রি ফায়ার আর পাবজি গেমে মুসলমানদের যুবকদের ক্ষতি কতটা হতে পারে। এটা হলো একটা ইহুদির চক্রান্ত, ইহুদির চক্রান্ত এটা। প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল তুলে দিয়ে আমাদের ইমানগুলাকে লুটে নেওয়ার জন্য একটা ওরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। বাপ, খালি আজই নয়, ফেরাউনের জামানা থেকে islam কে মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, কিন্তু islam কে মিটিয়ে দিতে পেরেছে? কথা কন না কেন? যত islam এর চক্রান্ত করে islam এর তত আরো বেড়ে যায়, বেড়ে যায়, জোরে বলে না? এই যে ক্যালিফোর্নিয়ায় আগুন লেগে গেছে, আর অন্যদিকে আমেরিকাতে মুসলমানের হওয়ার জন্য হিড়িক পড়ে গেছে। আজকের খবর, আজকের টাটকা খবর, আমেরিকাতে, আল্লাহু আকবার, আমেরিকার ছেলেরা মেয়েরা আজকে উঠে পড়ে লেগেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাবা। কেন? ওরা বুঝতে পেরেছে এই আগুন সে আগুন নয়, এটা হলো অপরওয়ালার আগুন। কার আগুন? জোরে বলুন। এই আমেরিকাতে যদি কোনো দেশের লোক লাগিয়ে দিত তো সে দেশকে আগে শেষ করে ফেলতো, করতো কেন? জোরে বলুন। কিন্তু আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ যাকে মারে আল্লাহ পৃথিবীতে কেউ তাকে রক্ষা করতে পারবে? মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ তাকে মারতে পারে না। হ্যাঁ মুসলমান, আজকে আমি আপনাদের সামনে কোরআন পড়েছি। আল্লাহ কি বলেছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, আমার হুকুমকে মানো, আমার ইবাদত নামাজকে আদায় করো। আল্লাহর সবথেকে বড় হুকুম, বড় ইবাদত কি? জোরে বলো। নামাজ। নামাজের থেকে আর কোন বড় ইবাদত কিছু হতে পারে? হতে পারে? আজকে মুসলমান নামাজ পড়ে না, কি মনে হয় আপনাদের? কথা বলুন। আজকে আমাদের দেশে আমি প্রায় জায়গাতে কথাটা বলি, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। ক পার্সেন্ট পড়ে? দু পার্সেন্ট। আপনাদের কি মনে হয় এই দুই পার্সেন্ট লোকের নামাজ হয়ে যায়? না, হতে পারে না। কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নামাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, গাল বসে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে নরম, হাত দুর্বল, কিডনি নরমাল, এ দুর্বল, সব শেষ। কুড়ি বছর নামাজ পড়ছে, আত্মাহিয়াত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল।
কি আছে না নাই কথা কন? কোনদিন ইমাম সাহেবকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সুন্নাহটা ঠিক করে দেন, আর একটু দুরূদ শরীফটা ঠিক করে দেন। জীবনেও কোনোদিন ইমামের কাছে বসে না। বসে? কথা কন, কেন বসে না? কারণ আছে। কারণ যদি বাইচান্স মৌলবি ভুল ধরিয়ে ফেলে তাহলে মৌলবীর কাছে আর মাথা পরি মুড়লে চলবে না, মাথা নত। আর আমাদের দেশের মৌলবীরা, ইমাম সাহেবরা, আপনাদের এখানে ইমাম সাহেব কেউ নাই নাকি? আছে? আছে ইমাম সাহেবরা, এরাও কিন্তু বাপ পরের বাড়ি সরপোষ তোলা ভাত তুলছার, এবেলায় ডিম, ও বেলায় ডিম, সে বেলায় ডিম, তিন বেলায় ডিম। হ্যাঁ কি দেয়? ডিম দেয় না? জোরে বলুন। আজকাল কিছু লোক আছে মৌলবীদেরকে গাইল দেয়, আবার বাড়িতে গেলে মুরগি জবাই করে খাওয়া। কি বলছেন আপনারা বলুন? দেয় না? দেয় না? দেয় আছে বললে হবে না, ওটা ওপর ওপর গাইল দেয়, কিন্তু অন্তরে কিন্তু মৌলবীকে ভালোবাসতেই হয়। কি বলছেন আপনারা বলুন? তো ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোন মুসল্লিকে বলল না, চাচা আসেন নামাজটা ঠিক করে দিন, কোরআনটা ঠিক করে দিন, সূরাগুলা ঠিক করে দিন, জীবনও বলে না। বলে কেন বলে না? কেন বলে না? কারণ আছে। এমনি লাই বাবা, যে কোনো কারণ আছে না নাই? আল্লাহ আমাদেরকে কি এমনি এমনি বানিয়ে ফেলেছে? কি কথা বলে? এমনি খেলতে বানিয়ে ফেলেছে? কারণ আছে না নাই? তা যে কোনো জিনিসের একটা পিছনে কারণ আছে। কারণটা কি? ইমাম সাহেব বলছে তোর ভাগ্য ভালো, ওযু করিয়ে নামাজ পড়ায়। বেশি কায়দা করলে বিনা ওযুতে নামাজ চালিয়ে দিব, সালাতের নামাজ হইলি বাকি না হইলি বাকি। কি কথা কন না কেন? ইমামের বেতন পাঁচ হাজার, হাজার পাঁচ হাজার। এই দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বাবা মমতা খালা দেয় দেয় সেটি হয়ে যায়, এক পয়সাও দেয় না। ওই ইমামের পিছনে নামাজ হবে? মসজিদ করছে দুতলা, তিনতলা, মার্বেল, টাইলস, এসি, আর মসজিদের ইমামের ঘর হচ্ছে পায়খানার চেম্বারের উপরে। এরা বেহাইয়া নির্লজ্জ লাই কমিটি, কথা কন না কেন? হ্যাঁ, মার্বেল টাইলস দিয়ে বাড়ি মসজিদ করছে। কে তোকে মসজিদ করতে বলছে মার্বেল দিয়ে? মাটির ঘরে মসজিদ নামাজ হবে না? কথা কন না কেন? হবে না, হবে না? হ্যাঁ, এটা কি কিয়ামতের আলামত নয়? কথা বলেন। মার্বেল দিয়ে মসজিদটা সুন্দর না করলে, চকচকে না করলে কি করে হবে? কিন্তু ইমামের ঘর হচ্ছে সিঁড়ির তলাতে, এরকম করে মাথা করে উঠতে হবে, এরকম করে উঠতে হবে। উঠে একটু লম্বা যদি ইমাম হয়ে যায়, ও প্রত্যেক দিন দিনে তিন মেরে করে মাথায় ঠুকুর খাবে। কি বুঝছেন আপনারা বলুন? আছে এলাকাতে আজকে বলুন, ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা বেতন, ও তো বিনা অজুতে নামাজ চালাবে, অজু উজু করবে না। এ বেলডাঙ্গা এলাকা, আমি আগে নামাজ পড়াতাম বুঝলেন, তারাবিতে।
এই টাকা কই? আমার হাতে দিতে হবে, আমি দেখবো, তার আগে না দোয়াই হবে না। এই তো আমি এই তো বলছিল আল্লাহ, এখন নামটা বললে তো দিলটা ঠান্ডা হইতো, আর তিরিশ হাজার চাতো, আর তিরিশ হাজার দেবে না? এটা বলে বলে দেখেন না, যদি এক লাখ করে দেয় তো আমার ডালটা ঠান্ডা হইতো, সারা দেশে আমি ওর লেগে দোয়া করতো। হ্যাঁ, ও আল্লাহ, দশ হাজার একটু দেখেন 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 দেখেন, একটু জোর হাত করছে, আমি একবার গোটা এলাকা পর্যন্ত প্রচার করে ফেলবো ইনশাল্লাহ। বলে না দশ হাজার টাকা উপরে দেবে, থেমে দেবে, এখন দিতে হবে না ইনশাল্লাহ। কি বলছে না কি রে, বলছে না? হবে হবে ইনশাল্লাহ হবে। পাঁচ লক্ষ টাকা আর দশটা হাজার টাকা দেবেন তো না? কি গো? হ্যাঁ, আর দশ হাজার টাকা আবদার থাকলো, ওখানে নামটা লিখে রাখেন, দশ হাজার টাকা পরে দিবে সে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে টাকা দিতে সে এখানে আছে না নাই? আছে। ও মুসলমান, এক্ষুনি আমি দোয়া করবো জান ভরিয়ে দিল থেকে বাপ। আহা, এই কে গো ভিতরে কে লিয়ে বাড়িতে কি হওয়া? আর দশটা হাজার টাকা দাও শোনা, আল্লাহ তোমার ভালো করো, জান ভরিয়ে দোয়া করবো, খাস করে দোয়া করবো, দিল থেকে দোয়া করবো, মন দিয়ে দোয়া করবো। আছে নেই? দেবে দেবে ইনশাল্লাহ। মনটা নরম হোক। এতগুলো টাকা যখন দিতে পেরেছি তখন আর দশটা হাজার দেবে না কেন? কি বলছেন আপনারা বলো? কে কথা বলছেন না কেন বলেন আপনারা বলো? হ্যাঁ দেবে ইনশাল্লাহ। আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ আমিন, এক লাখ টাকা দোয়া করে দেবো ইনশাল্লাহ। আর দশটা হাজার টাকা দাও ভাই, দাও। আমি বুঝতে পেরেছি কে দিয়েছে, আমি বুঝে ফেলেছি চেহারা খান না মারবো, আমি তো জানি। আল্লাহ আমিন। দেখেন নব্বই হাজার টাকার নগদ আর দশ হাজার টাকার আবেদন হবে ইনশাল্লাহ। আল্লাহ একবার জোরে সরে মহব্বত দিয়ে জোর দিয়ে বলি তো বাপ, নারাই তুমি। এমন তকবীর বাপ মানে যে বেলডাঙ্গা হসপিটাল থেকে বসেছে কে? জোর দিয়ে বলি নারাই তুমি। এই মাইকে সাউন্ড বাড়ান, বাড়ান, সাউন্ড বাড়ান। আল্লাহ দেখেন, আল্লাহ রবিয়ারা বান্দা বেনামি গো ছিল, এ নব্বই হাজার টাকা দেখো নগদ দান নিল, এ বাকি দশ আমি তাহার আবদার করিলাম, সব মিলে এক লাখ হয়ে যাবে দান। আরো দোয়া করি আমি বেনামির কারণ, আল্লাহ দিও বেনামিকে সুখের জীবন। সত্তর গাফার তুমি ওগো পাক ভারী, আর মিজানে নেকিরি পাল্লা করে দিও ভারী। এরকম বান্দা যদি আরো হইতো, লাখে লাখে টাকা দেখো পাল্লা লেগে যেত। সত্তর গাফার তুমি ওগো পাক বানা।
ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এই দেখেন বাপ, নব্বই হাজার টাকা নগদ আর দশ হাজার টাকা আবেদন করেছি, ইনশাল্লাহ দেবে, পাইলিয়ে গেলাম মনে হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম বাপ, কি কথা বলছিলাম আমি? হ্যাঁ, যে কথাটা বলছিলাম সে কথাটা কি ভুলে গেলাম? ইমাম, ইমাম বাপ নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, ইমানিল্লাহ, মাস তো শেষ, পাঁচ হাজার টাকা বেতন, আল্লাহ ওই টাকা দিয়ে কি করবো? বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ফেরেশতা বলছে কি নামাজ চলছে? আই শিখবো, আই ইমামকে পিটবো, মুসল্লিদেরকে ফাটাবো, আই দেখবি। আর আমাদের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা। সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কি কথা কন না কেন? সপ্তাহে একদিন মুরলি করতে যায়। আবার এমন সেক্রেটারি মসজিদে আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ হাসছে, আমি জানি তো, লটারি কেটে শুক্রবার দিন টেরে কিনেছে, টেরে এই লুঙ্গি টেরে দিয়ে নমাজ পড়তে গিয়ে বাপদের রুকুর দিকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারি পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যায় বেইজ্জতি হওয়া যাবে না। কি বুঝলেন? বুঝলেন? এই তো সেক্রেটারি। আর সেক্রেটারি কাকে করছে? মাল নাই, প্রতিদিন চাইছে সুদ খো, ঘুষ খো, জেনা খো, ব্যভিচারিণী সব ভিতরে আছে। ও হচ্ছে মসজিদের সেক্রেটারি। আল্লাহ হুমকি দিয়ে পিটবে না? কথা কন না কেন আপনারা বলুন? হ্যাঁ, এ বাপজি, ওর পয়সা থাকলেই হলো, ওকে নেতা বানিয়ে দে। এই দক্ষিণ চব্বিশ পরগনা জালসায় ছিলাম, আজকে তো সভাপতি মৌলভী সাহেব আছে, দাঁড়িয়েওয়ালা সভাপতি আছে, এই সব মাল, কিন্তু মাল আছে। ও মাইকের কাছে গিয়ে বলছে, দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। আবারও বলছে, দেখেন আমাকে ধরিয়ে ফিরিয়ে সভাপতি করে দিয়েছে, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই, মাইক খোলো, কে তোমাকে সভাপতি করেছে? হ্যাঁ, আমি জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি দু মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলে, তার মানে হ্যাঁ কায়দা করে জায়গা পাও না। এ মুসলমান, এরকম লোক আছে না নাই? গত শুক্র, গত রমজান মাস গেল, তারাবির নামাজ চলছে, তারাবি, আবার রমজান আসছে, আমার পাশেই একজন নামাজ পড়ছে, নামাজ চলছে, এক রাকাত হয়ে যায়, কারেন্ট চলে গেছে বাপ। আর নামাজের সময় যায় যা শালা কারেন্টটা চলে গেল না, নামাজ চলছে। আমি বলছি ভাই নামাজ শেষ করে এক রাকাত নামাজ হবে তো ভাই, কারেন্ট যাওয়ার সময় পেল না, নামাজের টাইমই পেল, হ্যাঁ তাই মুখ দিয়ে ফুসকে বাইরে গেছে, কি করবো আমি? নামাজ হবে? নামাজ হবে? কাকে বলবেন আপনি? এ নামাজ আমরা শিখতে চাই না, শেখার চেষ্টাও করি না। আর একটু বলে নি আপনাদেরকে, শোনালেন ভালো করে, আমি আপনাদেরকে নিষেধ করব না। আপনি আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, বিএ বিএ বিএড করান, এমএ বিএ করান, যা করান করান, বাধা নাই, বাধা নাই। কিন্তু আপনার সন্তানকে এতটুকু কোরআনের শিক্ষা দেন যাতে আপনার সন্তানরা কোরআনটা পড়তে পারে। কি কথা বলেন নাকি ঠিক না বলুন? আজকে রাস্তা দিয়ে অনেক ইংলিশ ম্যান ইংলিশে দুটো কথা বলতে পারে, গ্যাভেট আলাদা, কি অহংকার, হারামখোর। আমেরিকা যে খোঁজ নিয়ে দেখ, যারা পায়খানা পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে। কি বলছেন বলেন? কি বলে না বলে না? তা তোর আবার তো অহংকার কিসের রে? তো তালবিলি মৌলবীদেরকে দেখলে হিয়ানত করে। ইংলিশ জানো? ইংরেজিতে কথা বলতে পারো? আছে এ বাবা, অনেকেই হেয়ানত করে। আমি তাদেরকে বলছি, মুসলমানের বাচ্চা, তুই কোরআন জানিস? কোরআন পড়তে পারবে? ইংলিশ শেখাকে যেখানে কথা সহজ সহজ তো। এতটুকুন টুকুন ছেলেদেরকে আপনারা দেখেছেন না মাদ্রাসায়? এই হুজুরের মাদ্রাসাতে আছে ছোট বাচ্চারা গোটা তিরিশ পারা কোরআনকে সেনাতে ভরে নেয়। কি বলছেন আপনারা বলেন? যে ছেলেটা গোটা তিরিশ পারা কোরআনকে সেনাতে ভরে নিতে পারে, সেই ছেলেটা তার ইংলিশ শিখতে কি অসুবিধা আছে? কষ্ট আছে? ইংলিশ বলতে কষ্ট আছে? তিরিশ পারা কোরআন একবার খুলে দেখো, পৃথিবীতে এমন কোন বৈজ্ঞানিক নাই, এমন কোন দার্শনিক নাই, এমন কোন ইঞ্জিনিয়ারিং নাই, এমন কোন মাস্টার ডাক্তার নাই, তার বাবারও বাপের ক্ষমতা নাই। এই যে আমরা ও আ ক খ যে বইগুলো পড়ি, তেরো পৃষ্ঠা কি অ ক খ পড়াই না আমাদের স্কুলে? এখন মনে হয় পড়াই না নাকি? পড়াই না? এই অ ক খ ক পৃষ্ঠার বই তেরো পৃষ্ঠা, কোন মাস্টারের বাপের দিন আছে তেরো পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে? বলেন, দেখেন আমাকে। কোন engineer M A B A B Ed হয়ে গেছে, এই হাই শিক্ষিত ইংলিশ ম্যান, ওর বাপেরও বাপ নাই যে ওই তেরো পৃষ্ঠার গোটা বইকে মুখস্থ শোনাতে পারবে। কিন্তু একজন তালেব ইলম এতটুকুন বাচ্চা ছয় বছরে, এই দেখেন সেদিনকে আমি একটা জালসায় ছিলাম, ছয় বছর বাচ্চার বয়স, ছ বছর, পাক্কা ছয় বছর। আমি তার বাপকে বলছি, ছ বছর না বেশি? না হতো পাকা ছ বছর। তো কি করে হইল ইয়া? এ কি পেটে থেকে কি মায়ের পেটে কোরআন শিখেছে নাকি? না হুজুর, ছোট থেকে অল্প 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 করে আমরা মা বাপ শিক্ষা দিয়েছিলাম, মায়ের কাছে সব। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মা যদি পরহেজগারিনী, দিনদারিনী, ইমানদারিনী, কোরআনওয়ালা হয়ে যায়, তাহলে সেই মায়ের গর্ভে সন্তান সেই সন্তানই হবে। আর এখনকার মা বোনরা তো টিকটক নিয়ে পাগল। কি পেটে বাচ্চা আসতে দেরি, ও টিকটক করতে দেরি নাই। কি বুঝলেন আপনারা বলুন? তো ওর ছেলে কি ওই আল্লাহর ওলি হবে, কোরআনওয়ালা হবে? ও তো টিকটকারই হবে। কি বুঝলেন আপনারা বলুন? হবে না, হবে না? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলি, ছয় বছরের বাচ্চারা কোরআনের হাফেজ হয়ে গেল কদিনে? একশো দশ দিন, এক বছর লাগেনি। নুরানি কায়দা থেকে নিয়ে তিরিশ পারা গোটা কোরআনকে মুকাম্মাল করে এক জায়গাতে একসাথে বসে বৈঠক শুনিয়েছে মুর্শিদাবাদে। আমি জায়গাটার নাম করবো আপনাদের।